হ্যাঁ, আমাকে মারছে। হ্যাঁ, আমি গতকালকে আমার গেট চালায় পনেরো বিশ জন লোকে রাত্রে, তখন আমি থানায় গেছি। থানায় যাওয়ার পরে অভিযোগ দিছি। অভিযোগ দেওয়ার পরে সিদ্দিক দরকার তাদেরকে ফোন দিছে যে তোমরা গেট কাটা বন্ধ করো। হ্যাঁ, তারপরে তারা বন্ধ করে না। তারপর আবার ফোন দিছে, গেট কাটা বন্ধ না করলে তোমাদের তো ধরে চালান দেবো। হ্যাঁ, এই তারপরে রাত্রে সাড়ে নয়টায় গেট কাটা বন্ধ করছে। এইবার বলছে তোমরা সকাল দশটায় থানায় আসবা, আর বাদিও থানায় আছে তারেও বলে দিছি। হ্যাঁ, এরা আমি সকালে রাত্রে বাড়িতে আসছি দশটা এগারোটা বাজে, সকালে আমি থানায় যাব। হ্যাঁ, তখন আমি প্যান্ট পরিয়া রওনা দিছি কাগজপত্র লইয়া। তখন এই সন্ত্রাসীরা আমার বাড়ি থেকে গতিরোধ করছে, আমার পাকঘরের কাছে আসছে, তোকে যাইতে দিব না, তোকে মারিয়ে ফেলাবো।
কারা এরা?
কেরা এরা? সরোয়ার, নসুখা, তারপর নসুখা পিতা সায়েদ খা, ফারুক, ফারুকের ছেলে আশরাফুল, মজিবার, গনি খা, সায়েদ খা, তারপরে নুরু খা, খলিল খা, আরও আরও অনেকে আনলে।
আচ্ছা, ঘটনা কি, কি জন্য মারামারিটা হয়েছে?
ওই জমা জমি আমার ঘের চালায়, আমার কলাকৃত জায়গা, আমার বাপদাদার কলা, আমার বাপদাদার সম্পত্তি, আমি কলা করছি তাদের থেকে। হ্যাঁ,
এখন আপনি কি চাচ্ছেন? কার কাছে, কোনো পুলিশের কাছে বা কোনো কাছে গেছিলেন?
আমি পুলিশে সকালবেলা আমাদেরকে ঘরে আটকাই রাখছে, নামতে দেয় না। পরে আমি নাইন নাইন নাম্বারে কল দিছি, কল দিয়া পুলিশের সহযোগিতা চাইছি। পুলিশ থানায় ফোন দিছে, ডিউটি অফিসার আমার সাথে কথা বলছে। তারপর ওখান থেকে ফোর্স পাঠাইছে, ফোর্স পাঠাইয়া আমাদেরকে ঘরের ভিতর থেকে উদ্ধার করছে। উদ্ধার করিয়া তার আমাদেরকে গাড়ি ভরিয়া চিকিৎসার জন্য পাঠাই দিয়েছে।
আপনাকে পুলিশ উদ্ধার করছে?
পুলিশ আমাদেরকে উদ্ধার করছে।
আপনি কি করতেন বা কি করেন এখন?
আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করছি, বর্তমানে আমি রিটায়ার্ড পারসন একজন, পেনশন পাই। হ্যাঁ,
এখন এই যে আপনার পুলিশের কাছে যাওয়ার পরেও যে সমস্যাটা করছে, এই ব্যাপারে আপনার কোনো মতামত আছে কিনা বা বিচার চাচ্ছেন কিনা?
আমি বিচার চাই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমি আমার ন্যায় বিচার চাই। আমার জমি জমা ভূমিদস্যুরা দখল করতে চাই। হ্যাঁ, আমি ভূমিদস্যু থেকে বাঁচতে চাই। হ্যাঁ, আমার বাড়ির তালতলী উপজেলায় এক নং পছন্দ ইউনিয়ন, চার নম্বর ওয়ার্ড, দক্ষিণ গাববাড়িয়া।
আপনার ঠিকানা কোথায়? তা এই যে আপনার সাথে যে ঝামেলাটা হয়েছে, এটা পুলিশকে জানাইছেন আবার?
হ্যাঁ, পুলিশ জানে, পুলিশ জানে। হ্যাঁ
পুলিশ উদ্ধার করার পরে ওই যে তালতলী থানায় কি আর কোনো অভিযোগ দিয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ না, আজকে অব্দিতে পুলিশ আমাদের পাঠাইতেছে চিকিৎসার জন্য, যে আপনার চিকিৎসা করেন, তারপরে সুস্থ হন, তারপরে মামলা করবেন। হ্যাঁ, হাসপাতালে আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, তাদের হাত ভাঙ্গা, মাথা ফাটা, আমার হাত ভাঙ্গা, আমার আডু ভাঙ্গা।
হাসপাতালে আছে কে কে?
হ্যাঁ, আমার ছেলের হাত ভাঙ্গা, আমার স্ত্রীর হাত ভাঙ্গা, আমার স্ত্রীর মাথা ফাটা, হ্যাঁ, বিভিন্ন জায়গায় মারধর করছে। হ্যাঁ, হ্যাঁ, আমি সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, এই ভূমিদস্যু থেকে আমি বাঁচতে চাই। এই নসুখা ভূমিদস্যু, সে আগে সন্ত্রাসী করছে ঢাকা পয়সা, ও ঢাকা উত্তরা আওয়ামী লীগ করতো। হ্যাঁ, সে এখানে এসে এখন বিএনপি কান্দে ভর দিয়া, হ্যাঁ, সে এখন এই আমার ভূমি ভূমিদস্যুতা করতেছে, আমার দখলকৃত সম্পত্তি দখল করতে চেষ্টা করতেছে, পায়তারা করতেছে। আমি বাধা দিলে আমাদেরকে মারধর করে, তারা সালিসি ব্যবস্থা মানে না, সালিসি ব্যবস্থা মানে না, থানায় যায় না। আমার জমিতে নামলে পুঁতে থুইবে, আমার ঘেরে নামলে পুঁতে থুইবে। আমার বাড়িতে তালা মারছে আজকেও পুলিশের সামনে, আমার ঘরে তালা মারছে, আমার বিল্ডিংয়ে তালা মারছে, পুলিশটাই তালা খুলছে। হ্যাঁ হুম।
আপনি সর্বশেষ বিচার চাচ্ছেন?
আমি বিচার চাই, আমি ন্যায় বিচার চাই, আমি সুষ্ঠু বিচার চাই, এই ভূমিদস্যু থেকে আমি রক্ষা পাইতে চাই। হ্যাঁ।